সূরা কাহাফের ব্যাপারে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা আশারা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ আসামা মিনাদ দাজ্জাল। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বর্ণনা করে, মুসলমান ভাইরা রে, আবার কোন বান্দা বান্দি যদি সূরা কাহাফের প্রথম দিক থেকে দশটা আয়াত মুখস্থ করে, যেরকম কয়টা? সূরা কাহাফের প্রথম দিক থেকে কোন বান্দা বান্দি যদি দশ দশটি আয়াত মুখস্থ করে, আল্লাহর পয়গম্বর বর্ণনা করলেন ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে। জোরে কোন মারহাবা। এই হাদিসটা তিরমিজি শরীফের ভিতরে আরো সহজ করে বর্ণনা করেছেন। হযরত আবু দারদা বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা সালাসা আয়াতিন মিন আউয়ালিল কাহাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই ফজিলাত তিরমিজি শরীফের ভিতরে আরো সহজ করে বর্ণনা করা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেছে, মান ক্বারা সালাসা আয়াতিন মিন আউয়ালিল কাহাফি, কোন বান্দা বান্দি যদি সূরা কাহাফের প্রথম থেকে তিন তিনটা আয়াত তেলাওয়াত করে, জোরে কোন কয়টা? তিনটা আয়াত যদি কোনো বান্দা বান্দি তেলাওয়াত করে, আল্লাহর নবী বলে ওই লোকটাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, দাজ্জালের ফিতনা আমরা সহজভাবে বর্ণনা করলেও এই ফিতনাটাও তো সহজ ফিতনা না। কিয়ামতের আগে এই দাজ্জাল অসংখ্য মানুষদেরকে, ইমানদারদেরকে জাহান্নামী বানিয়ে দিবে। চাকর আসার পরে সে নিজেকে আল্লাহ দাবি করবে, খোদা দাবি করবে। ইমানদারে তার এক পাশে থাকবে জান্নাত, আর এক পাশে থাকবে জাহান্নাম। সরাসরি দেখাবে, দেখো আমাকে খোদা মানলেই জান্নাতের ভিতরে প্রবেশ করাবো, জান্নাত দেখা যায় দেখা যায়। তো যেই বান্দা বান্দি ওই দাজ্জালকে আল্লাহ রব হিসাবে গ্রহণ করবে, তাকে ধাক্কা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করিয়ে দেবে। কিন্তু যেই মাত্র প্রবেশ করাবে, দেখবে ঢোকার পরে কোনো জান্নাত নাই, বরং ওইটা হলো একটা আগুনের জাহান্নাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
দাজ্জালের ফিতনা হলো যে গেটের ভিতরে থাকবে জান্নাতি নাজ নিয়ামত, কিন্তু পর্দার বাহিরে ভিতরেই হলো জাহান্নামের আগুন। আবার এক পাশে আগুন জ্বলতেছে যে আমাকে রব না মারলে আগুনে দিব, অথচ ধাক্কা দিয়ে আগুনে ঢুকাইতে দেরি, ওই আগুনটা ফুলের বাগান হইতে দেরি হবে না। যেরকম সুবহানাল্লাহ। চাক্ষুষ নগদ এই বিষয়টা দেখার পরে সহজ কোন ইমানদার ইমান রক্ষা করা অত সহজ না, কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য কেউ যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহর রাসূল বললেন এই দাজ্জালের ফিতনা থেকে তারে আল্লাহ হেফাজত করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ভাই, এই দাজ্জালের ফিতনা কত বড় ভয়ঙ্কর ফিতনা হবে, একেবারে পৃথিবীর শুরু থেকে আখিরি নবী পর্যন্ত দুই লক্ষ মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এমন একটা পয়গম্বর নবী ছিল না যারা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে পানা চাইত না। জোরে কোন সুবহানাল্লাহ। সব নবীরা সব সময় বলতো, আল্লাহ আমারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও, আমারে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও, কারণ ওই সময় পরীক্ষায় উত্তীর্ণ নাও হতে পারে। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী আমাদেরকে দোয়া শিখাইছে, তোমরা সব সময় আল্লাহর কাছে বলবা, আল্লাহুম্মা আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল, আল্লাহুম্মা আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। তোমরা সব সময় আল্লাহর কাছে দোয়া করবা, ও আসমানের মালিক আল্লাহ, আমরা দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাই, আমরা দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাই। আল্লাহ আমাদের ঈমান দুর্বল, আমরা তো দাজ্জালের ফিতনার সামনে টিকতে পারবো না, এই জন্য তুমি কুদরতি ভাবে আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করো। আল্লাহর নবীও সব সময় দোয়া করতেন, সাহাবায়ে কেরামদেরকেও দোয়াটা শেখাইয়া দিছে যে সব সময় দোয়া করবা, আল্লাহুম্মা আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। আমরা আল্লাহ তোমার কাছে ফিতনা থেকে, দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাই, আর দাজ্জালের ফিতনা থেকে মুক্তি চাই। তো রাসূলের এই সতর্কতার দিকে তাকাইলে বোঝা যায় এই দাজ্জালের ফিতনা একটা ভয়ঙ্কর ফিতনার নাম, কথা ঠিক না বেঠিক? তো সূরা কাহাফ তেলাওয়াতের বরকতে রাসূল বলল, এই ভয়ঙ্কর ফিতনা থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে। তো সূরাটি তেলাওয়াত করার দরকার আছে না নাই? এই জন্য যারা না পারি বাজান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সবার উপর তো কোরআন তেলাওয়াত করা ফরজ ছিল। অতএব যদি আপনি না পারেন, এখনো সময় আছে, আপনি শিক্ষা গ্রহণ করেন, শিখতে শিখতে মারা যান, তো আপনি তালিব ইলম হিসেবে মারা যাবেন। তাহলে আমরা বলেছিলাম তিনটা পয়েন্টে আলোচনা করব। একটা হলো সূরা কাহাফের কিছু ফজিলত আমরা বর্ণনা করলাম, আরো বিস্তারিত বলতে গেলে লম্বা সময়ের প্রয়োজন। আপাতত যতটুকু জানলাম এর মাধ্যমে বুঝতে পারলাম সূরা কাহাফটা তেলাওয়াত করা আমাদের জরুরি, কথা ঠিক না বেঠিক?
এইবার আসুন, এই সূরা কাহাফ আল্লাহ তাআলা কেন নাজিল করলেন, অবতীর্ণ করলেন কেন? কেন আল্লাহ তাআলা আমাদের কাছে সূরা কাহাফটি দান করলেন? এই শানে নজুল বর্ণনা করতে গেলে বলতে হয় যে সূরা কাহাফটি নাজিল করার কারণ হলো যে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনে তাওহীদের দাওয়াত দিতে আরম্ভ করলেন, দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলেন, ওই সময় তার কুরাইশ বংশের লোকেরা এই বিষয়টা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল যে কি করা যায়, মুহাম্মদ কি বলতেছে হঠাৎ করে, দীর্ঘদিন যাবৎ আমরা বাপদাদার ধর্ম পালন করে আসতেছি, এখন বলতেছে বাপদাদার ধর্ম মানা যাবে না, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই যে নতুন একটা ধর্মের দাওয়াত দিতেছে, আখিরি জামানার নবী দাবি করতেছে, এই বিষয়টা আমরা কিভাবে গ্রহণ করব, আমরা কিছুই জানি না, কিছুই বুঝি না, এখন কি করব? এই বিষয়টা সঠিক সমাধানের জন্য নজর ইবনে হারেস এবং উকবা ইবনে আবি মুঈত অথবা আকাবা ইবনে আবি মুঈত নামক দুইজন ব্যক্তিকে মক্কা থেকে মদিনায় পাঠালো। জোরে কোন সুবহানাল্লাহ। এদেরকে কেন পাঠালো কুরাইশের লোকেরা? যে মদিনাতে ইহুদিদের অনেক বড় বড় আলেম আছে, তাওরাত কিতাব, আসমানি যে পূর্বের তাওরাত কিতাব আছে, তাওরাত কিতাবের অনেক বড় বড় আলেম আছে, তো ওই সমস্ত কিতাবে হয়তো আখিরি জামানার নবীর কিছু বিষয় লেখা থাকার কথা। এই জন্য নজর ইবনে হারেস এবং উকবা বা আকাবা ইবনে আবি মুঈতকে মদিনায় পাঠানো হলো, ওখানকার আলেমদের সাথে একটু মুহাম্মদের বিষয়টা আলোচনা করো, দেখো তারা কোন পরামর্শ দেয়। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কুরাইশের মানুষদের সহ মক্কার মানুষদেরকে যখন আল্লাহর পয়গম্বর দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করলো, তখন কুরাইশের লোকেরা দুইজন ব্যক্তিকে মদিনায় পাঠাইল মদিনার আলেমদের সাথে আলোচনা করার জন্য। যাও যাও, মদিনার আলেমদের সাথে মুহাম্মাদের ব্যাপারে আলোচনা করো। ওই সময় তারা মদিনায় চলে গেল। মদিনার আলেমদের সাথে পূর্বের আসমানি কিতাবে আলেমদের সাথে যখন কিনা এই মুহাম্মাদের ব্যাপারে আলোচনা করল যে মুহাম্মদ নামের একজন ব্যক্তি নিজেকে নবী দাবি করতেছে, আখিরি জামানার নবী হিসাবে নিজেকে প্রকাশ করতেছে, আমরা এখন কি করতে পারি? এই রকম বিভিন্ন প্রকারের পরামর্শ করার পর ওই সময় মদিনার আলেমরা এই দুইজন ব্যক্তিকে একটা পরামর্শ শিখাইয়া দেয় যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তোমরা মক্কায় যাওয়ার পরে তিন তিনটা প্রশ্ন করবা, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে মনে করবা সে আসলে সত্য নবী, আর যদি উত্তর দিতে না পারে তাহলে তোমরা বুঝবা ওই মুহাম্মদ কোন সত্য নবী না মিথ্যা নবী।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আবার তিন তিনটা প্রশ্ন শেখায় দিল। এই তিনটা প্রশ্ন মক্কা যাওয়ার পরে মুহাম্মাদের কাছে পেশ করবে। ওই মুহাম্মদ যদি উত্তর দিতে পারে মনে করবা সত্য নবী, আর যদি উত্তর দিতে না পারে মনে করবা মুহাম্মদ মিথ্যা নবী। এই তিনটা প্রশ্নের উপরে নির্ভর করবে মুহাম্মদ সত্য না মিথ্যা। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এইবার দুইজন লোক মক্কায় চলে আসলো। কুরাইশদের কাছে সংবাদগুলো বলল। কুরাইশের মানুষ মুহাম্মাদের সামনে একাকার হয়ে এক জায়গার ভিতরে জমা হয়ে মুহাম্মদকে ডাক দিয়ে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যে নিজেকে নবী দাবি করতেছ, তুমি যে আখির জামানার পয়গম্বর দাবি করতেছ, এইটা আমরা কেমন করে বিশ্বাস করব? কেমন করে আমরা বিশ্বাস করব তুমি যে সত্য নবী? হা হা, তোমাকে আমরা তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো আমরা মনে করব তুমি সত্যি সত্য নবী। জোরে কোন সুবহানাল্লাহ। মদিনার আলেমরা তিনটা প্রশ্ন শিখিয়ে দিছে। এক নম্বর প্রশ্ন হলো, তার কাছে তুমি আসহাবে কাহাফের ঘটনা জিজ্ঞেস করবা। ওই তো পর্বত গুহার ভিতরে, পাহাড়ের গর্তের ভিতরে ঈমান হেফাজতের জন্য যেই যুবকেরা আশ্রয় নিয়েছিল, যেই যুবকের আশ্রয় গ্রহণ করেছিল, ওই তাদের জীবনী সম্পর্কে, তাদের কারণ সম্পর্কে, তাদের পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করবা। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো, তামাম পৃথিবী ভ্রমণ করেছে যেই ব্যক্তি, ওই ব্যক্তির নাম কি? আর তিন নম্বর প্রশ্ন হলো, এই রূহের তাৎপর্য কি? জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর প্রশ্ন হলো যে ঈমান বাঁচানোর জন্য যুবকেরা যে একটা পাহাড়ের গর্তে আশ্রয় নিয়েছিল তাদের জীবনী সম্পর্কে বর্ণনা করেন। দ্বিতীয় প্রশ্ন হলো তামাম পৃথিবী কে ভ্রমণ করেছে? আর তৃতীয় প্রশ্ন হলো এই রূহের তাৎপর্য কি? প্রশ্ন কয়টা? তিনটা। মদিনার আলেমদের পরামর্শ অনুযায়ী আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে যখন ডাকার পরে তার কাছে প্রশ্ন করলো, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার কাছে আমরা তিন তিনটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো আমরা মনে করব তুমি সত্য নবী, আর যদি উত্তর দিতে না পারো আমরা তোমাকে নবী হিসাবে গ্রহণ করব না। ওই সময় তারা তিন তিনটা প্রশ্ন মুহাম্মদ নবীর সামনে পেশ করলো। এক নম্বরে যেই সমস্ত যুবকেরা ঈমান রক্ষার জন্য পাহাড়ের গর্তে আশ্রয় নিয়েছিল তাদের জীবনী, তাদের সম্পর্কে বর্ণনা করেন। দুই নাম্বার প্রশ্ন হলো, তামাম পৃথিবী ভ্রমণ করেছে লোকটার নাম কি, লোকটাকে? আর তিন নাম্বার প্রশ্ন হলো রূহের তাৎপর্য কি? এই প্রশ্নগুলো যখন আল্লাহর পয়গম্বরের কাছে বর্ণনা করল, মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর বলল, ঠিক আছে, আমি আপনাদের প্রশ্নের উত্তর আগামীকাল প্রদান করব। জোরে কোন তাহলে আল্লাহ নবী বলল যে আমি আগামীকাল আপনাদের এই প্রশ্নের উত্তর প্রদান করব। তার কারণ ধর্মীয় ব্যাপারে আল্লাহর রসুল সরাসরি কাউকে কোনো কথা বলতেন না যতক্ষণ না আসমান থেকে জিবরাইল আগমন করত। জোরে কোন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলল, ঠিক আছে, আপনাদের এই তিনটা প্রশ্নের উত্তর আগামীকাল প্রদান করব। মুসলমান ভাই, আগামীকাল নির্দিষ্ট সময়ে সমস্ত মানুষগুলো জামায়াত হয়ে গেল, সমস্ত মানুষগুলো একত্রিত হয়ে গেল। এবার আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে বলে, তাড়াতাড়ি বলো, তুমি আজকে আমাদের কাছে সংবাদ বলবা। আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চেহারা মলিন হয়ে গেছে, এখন বলতেছে না না, আমার কাছে এখনো কোনো সংবাদ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, তার কারণ হলো আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামীকাল বলবে, এই ওয়াদা তাদের কাছে এই জন্য দিয়েছিল যেহেতু প্রত্যেক দিন হযরত জিবরাইল তার কাছে আদান প্রদান করে, আসা যাওয়া করে জিবরাইল ফেরেশতা। আল্লাহর নবী মনে করেছে হয়তো জিবরাইল আসবে, তার মাধ্যমে আল্লাহর কাছ থেকে আমি জানবো, তো আগামীকাল আমি সংবাদটা বলে দেব। তো পরের দিন যখন এই পরের দিন হয়ে গেল, এখনো জিব্রাইলের কোনো আগমন নাই। কারণ জিব্রাইল না আসলে আল্লাহর নবী কিছুই বলতে পারবেন না। কথা ঠিক না বেঠিক? মোহাম্মদ হর গজ না গোফতা তা না গোফতা জিবরাইল, জিবরাইল হর গজ না গোফতা তা না গোফতা রব্বুল জলিল। আল্লাহু আকবার।